একটি মেয়ে বাগানে ফুল গাছে জল দিচ্ছে, এমন সময় ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটি লোক আসে ইলেকট্রিক রিডিং নিতে। তখন ওই লোকটা মেয়েটিকে বলে, তুমি কোন ক্লাসে পড়ো? মেয়েটি তখন বলবে, আমি ইংলিশে অনার্স নিয়ে বিএ সেকেন্ড ইয়ারে পড়ি। লোকটা তখন বলবে যে তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ক্লাস নাইন টেনে পড়ো, তোমার চেহারাটা তো খুব মিষ্টি। যাই হোক, এই পর্যন্ত ঠিকই ছিল। তারপরে কয়েকদিন পরে লোকটা ওই মেয়েটির শ্বশুরের কাছে এসে হাজির হয়, দিয়ে ওই বউটির সঙ্গে বিয়ের প্রস্তাব দেয়। তখন শ্বশুর রেগে গিয়ে বলে, আপনি তো একটা অদ্ভুত মানুষ, আপনি কি প্রস্তাব দিচ্ছেন, ও তো আমার বৌমা। তখন লোকটা আবার প্রচন্ড খেপে যায়, প্রচন্ড খেপে গিয়ে বলে, ওইটা আপনার বৌমা না মেয়ে সেটা আমি বুঝবো কি করে? আপনার বৌমার কপালে না আছে সিঁদুর, হাতে না আছে শাখা, আর পরে আছে তো একটা ফ্রক, কাজে আমার দোষটা কোথায় বলুন তো?